কেন এমন কিসের জন্য করার দিনের পর দিন আমার আপন ভাই আমার ভাই এমন তোর মত হইত সাইবার ছেলের বন্ধু শিকার করে সেটাই তোমার কাছে অনেক কিছু আমি তোর কাছে বেশি কিছু চাই না আমি একটা কথা বলবো তুই আমার বন্ধু ছাইরে বন্ধু তুই যদি আমার আমি অনেক এক যাবো বন্ধু আমি আমি চলতে পারবো তোর ছাড়া তুমি কথা তুই তুই ছেড়ে ছেড়েছে না কোনদিন তোর আমি কথা দিলাম আমি সবসময় তোর পাশে থাকি তোর আবার কি হইস তুই আবার আমার মতো ইমোশনাল হয়ে গেছিস আমি কি নাকি তোর মতো আজ তোর কোন গালফোন আরে বাপ রে বাপ মনে প্রেম না করলো নিশ্চয়ই কারো না কারো তুই অবশ্যই পছন্দ করিস কে আরে গার্লফ্রেন্ড নাই কিন্তু একটা মেয়ের আমার অনেক পছন্দ আমি চোস প্রথম দেখাতে একদম ক্রাশ খেয়েছি রাত্রে মনিকাকে নিয়ে আয় আসতেছি চাচু

సో వర్ యూ వర్ యూ యూర్ ఫీలింగ్

ধারাটা হচ্ছে যে তোমার ধারা হচ্ছে তিনশো দুই

বাবা আমি ভাবছি কিছুদিন ওদের বাসায় গিয়ে থাকবো ওকে ভালো করে চিনবো দেখবো জানবো যাবি সমস্যা কোথায় আমি এক্ষণে হোসেন কে বলে দিই শোনো ওই যে রহিম ফোন করেছি ওই মনিকা নাকি আমাদের বাসায় আসবে ও কিছুদিন থাকবে বাসায় তুমি একটু ওর যত্নাত্রি করো এটা যেন কোনো অসুবিধা না হয় আরে তুমি কোনো চিন্তা করো না আমি আছি না নিশ্চিন্তে থাক কি রে তোরা কিছু বলবি নাকি আঙ্কেল হয়েছে কি অন্য বলতে যাচ্ছিল যে আমার হবু ভাবি মনিকা কোথায় আছে কখন আসবে এই সব সময় আমাকে ফাঁসি দিস কেন আমি বলছি তো একবার বলতে এগুলি আরে এত আর কি আছে অস্থির হচ্ছিস আসবে তো না বাবা মানে ওই কিছুক্ষণ সাথে কথা হয়েছিল ও বলছিল উত্তরের আশেপাশে আছে সেই হিসেবে তো এতক্ষণে চলে আসার কথা তাই আর কি তুই তোর কাজে যা তো হ্যাঁ অপেক্ষা করছিস কেন তারপরে বাইরে যাবো মনিকা তাহলে তুমি গিয়ে রেস্ট করো আর হয়ে যেকোনো সময় আমাকে আমি আছি তোমার জন্য আমি সমস্যা নেই আচ্ছা ঠিক আছে সবকিছু গোছ করা আছে হ্যাঁ তুমি মনিকাকে রুমটা একটু দেখিয়ে দাও জি কেমন লাগছে আমাদের বাড়ি ভালো আমি একটা ব্যাপার চিন্তা করতেছি যে কালকে যদি ফ্রি জানবা তুমি অবশ্যই কি জানতে যাবো তো আমি যাচ্ছি কালকে তোমার কিছু ফ্রেন্ড সঙ্গে দেখা করতে আমার ফ্রেন্ড এর সাথে দেখা করবো তুমি পুরো এলাকায় তো আমার এলাকার যত বানাতে সবগুলো আমার তুমি যাকে ইচ্ছা যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো আমার

তবে একটা কন্ডিশন কি কন্ডিশন আবার তুমি আমার সঙ্গে যাবে না কেন কারণ তোমার ফ্রেন্ডরা তো তোমার সামনে খারাপ কিছু বলবে না হ্যাঁ হ্যাঁ একদম ঠিক একদম ঠিক আচ্ছা ঠিক আছে আমি না গেলো তুমি নাইনটির সাথে নিয়ে যাও ওই ড্রাইভারটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি থাকো এনজয় ইয়ার কফি আমি তো আসতেছি কি হয় আমি আসি তুমি এখানে আমি খুঁজতেছিলাম তোমাকে আপনি আমাকে কেন খুঁজতেছিলেন সকালে কি বলেছিলেন ভুলে গেছো কি বলেছিলেন বললাম না অর্ণবের ইউনিভার্সিটির ফ্রেন্ড জি অর্ণব তো খুবই ভালো পোলা ঠিক আছে মেধাবী ওর মতো পোলা কিন্তু ও লেভেলের পোলা কিন্তু ও কিন্তু মেয়েদের তাকাই না থামেন ভাইয়া এত কিছু আগবাড়িয়ে বলতে হবে না আমি জিজ্ঞাসা করলে আপনারা বলেন তো কি করছেন আপনারা আমরা লয়ার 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 উকিল উকিল হ্যাঁ তো লয়ার বলছে কেন লয়ার মানে তো মিথ্যাবাদী না মানে হয়েছে কি বই মুখে জিবার মধ্যে একটা ঘা হয়েছে ওই লয়ার বলতে কি লয়ার বলে ফেলছি না তো ইন্টারনি হয়েছে আপনাদের কিসের ইন্টারনি হ্যাঁ ওদের ইন্টারনি হয়ে গেছে কয়েকদিন আগে না হ্যাঁ হ্যাঁ ভাই কিছুদিন আগে তো শেষ হলো এখন তো আমরা ওই খুন মার্ডার তারপরে চুরি ডাকাতি এসব কেস নিয়ে এখন তো আমরা অনেক বড় লেভেলে চলে গেছি আপনাদের সেশন কত কিসের সেশন

বলেন তো আপনি কতদূর পড়াশোনা করেছেন আমি আমি তো ফাইভ পাস মিথ্যা বলেছেন আপনাকে দেখে মনে হয় না আপনি ফাইভ পাস না না সত্যি বলছি আমি ফাইভ পাস ফাইভ পর্যন্ত পড়লাই করেছি আমি ভাবছি কালকে অর্ণবের ভার্সিটিতে যাব কিন্তু কেন না ওর ভার্সিটিতে কি আমি যাচাই বাছাই করবো ও আসলেই পাশ করেছি কি বলছেন আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছে আর আপনি ওকে নিয়ে সন্দেহ করছেন বাসায় তো সবকিছু টাঙানো আছে সার্টিফিকেট গুলো টাঙানো আছে চলেন আমি বাসায় গিয়ে আপনাকে দেখাচ্ছি সেগুলো তো মিথ্যাও হতে পারে আমি সরাসরি গিয়ে জানতে চাই যাচাই করতে চান না ঠিক আছে আপনি যান সমস্যা নেই

আপনার এরকম অবস্থা কেন ভূতের মতন নাক মুখ বন্ধ করে বসে দিচ্ছে ছেলে আমি একটু অসুস্থ তো ধুলাবারের কারণে আমার একটু সমস্যা হয় বলেন আর কি জানতে চান স্যার উনি কি আসলে ইউনিভার্সিটি টপার ছিল রেজাল্ট তো ফাটাফাট ছেলেটা অনেক ভালো কর্ম তো ছেলেই হয় না যেমন রেজাল্টে ভালো তেমনি পরোপকারী মানুষ পরে খুব মিস করি আমা দেখলেন না আপনার ইনফরমেশন তো আপনি পেয়ে গেছেন তাই না তো চলেন আমরা যাই দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট আচ্ছা ওরার কি কোনো ছবি আছে আপনার কাছে ছবি পাগল নাকি ছবি থাকবে কি হবে সার্টিফিকেটের মধ্যে কি ছবি থাকে সার্টিফিকেটে ছবি না দেখো আমার কাছে আছে দেখান তো আর ওর লোক তুই মানে হ্যাঁ এখানে এসেছিলাম আরে হে মেয়েটা সেই মেয়েটা না জায়গা থেকে প্রথম দিকে প্রেমে পড়ে গিয়েছিলি